দেখেন কিভাবে টার্নিং নেয় ডিমগুলা। হুম,
একলাই খাই লাল ডিম খাও, লাল ডিম
কয় সেকেন্ড পর পর নেয়?
এক
এক ঘন্টা পর পর ডিমগুলো এভাবে টার্নিং নেয়।
এই পেট শুকাবে, একলা এই পেট ওই পেট ঘুরে যাবে, একলা ওই পেট শুকাবে।
আমার মনে হয় পড়ে যাবে,
দিনে দিন ট্যাঙ্কি চলে যাবে তুলতুল হয়েছে।
আটকাবা না।
আটকে ভেতরে দাও, আটকে দাও। ইঞ্জিনিয়ার চালু করে দেবে এখন ইঞ্জিনিয়ার সাহেব।
ইঞ্জিনিয়ার সাহেব দেখেন, আমাদের এখন ইঞ্জিনিয়ার সাহেব চালু করবে। হ্যাঁ, মেশিন চালু দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমাদের বাচ্চা কবে এই মেশিন বের হবে?
এটা আজকে সেটিং দেওয়া হলো, আঠারো দিন পরে বের হবে।
আঠারো দিন পরে বের হবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা পরবর্তী বাচ্চা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
আমাদের আজকে বাচ্চা ধরা আছে, আপনাদেরকে আমরা বাচ্চাগুলো দেখাবো। এই যে বাচ্চাগুলা দেখেন, এগুলা লেয়ার, কি সুন্দর নাদুস নুদুস বাচ্চা। Advance golden six and fish feed limited, খুব সুন্দর বাচ্চা। অবশ্য কালকে আমরা এর ভিডিও দেব ভ্যাকসিন করার, বাচ্চাগুলা কীভাবে ভ্যাকসিন করা হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আয়ারের বাচ্চা, আয়ার
এটা বিডার আয়ারের বাচ্চা, লোমেন।
লোম্যান।
আর এগুলা রস, এগুলা বিডার রস, খুব সুন্দর বাচ্চা এগুলা। বাচ্চাগুলা আমরা কালকে ভ্যাকসিন করে আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই ভিডিও, সবাইকে ধন্যবাদ।